আজকে অনেক দিন পর একটা মজার খাবার খাবো, সেটা হলো বরই, সাথে হচ্ছে তেঁতুল, ধনিয়া পাতা, লবণ, মরিচের গুঁড়া সব কিছু দিয়া মাখাই নিছে ফাইজার আব্বু।
মরিচ,
এখন আমি বরই দেখাবো।
খাও।
অনেক মজা।
আস্তে আস্তে আব্বু, কম কম করে আস্তে আস্তে খাইতে হয়।
একটু লবণ, তেঁতুল দিয়া।
এখন তো সেই
এই যে
অনেক দিন পরে ছোটবেলা খাইতাম আব্বুর সাথে।
হ্যাঁ, তুমি আব্বু না।
হুম।
অনেক মজা। ফাইজা মনে খাচ্ছে।
বাবা গাড়ি বা সবটা বাইরে।
অনেক মজা, তাই না? টক টক। এই খাবার সবারই খেতে ইচ্ছা করে, অনেক মজার খাবার। তেঁতুল দিয়া, বরই দিয়া, অনেক মজা।
এই ছোটবেলায় এই ইতিহাস শুনলে,
বলো একটা ইতিহাস শুনি।
ইতিহাস হচ্ছে, যখন স্কুলে যেতাম না, দুপুরবেলা আসতাম, আমি প্রাইমারি স্কুলে থাকতে দেখতাম যে আব্বু আসতো কাজের থেকে, এসে কইতো যে বরই দিয়ে ইয়া এইভাবে বানাও, এরপরে এইভাবে বানাইছে। এরপর আর একটা সিস্টেম ছিল,
শিলপাটার মধ্যে, গাইলের মধ্যে, হ্যাঁ, বরই দিয়া,
শিলপাড়া না, গাইল ছিল, গাইল, গাইলের ভিতরে আমি বলি বরই দিত, এখানে কাঁঠালের মুচি দিত, ঠিক আছে।
মুসি দিত,
এরপরে আরো কি কি জানি দিত, দিয়ে সে একসাথে তেঁতুল দিত, আরো অনেক কিছু দিত, দিয়ে একসাথে সবগুলা ইয়া করতো, ভর্তা বানাইতো।
তেঁতুল দিত, লবণ দিত, ভর্তা বানাইতো আর কি।
এই সেটা যে সে একটা স্বাদ ছিল আসলে ওই দিনগুলা, এই
হ্যাঁ, অনেক মজা।
হ্যাঁ, ফাইজামণি না খাইয়ে বলতেছে অনেক মজা।
জিনিসগুলো আসলে গ্রামে যায় না তো। এগুলা বাবার সাথে খাইতাম।
হ্যাঁ।
আর এই সিস্টেমটা অল্প জিনিস তো, এই সিস্টেমটা নিয়ে এখানে ইয়ে গেঞ্জির ভিতরে লইতাম, লইয়া সেটা হাতে লইয়া
করছে হাঁটতার খাইতা,
হাতে খাইতাম।
তাই না ভাইজা? বাবা এগুলো খাইতো। ও আচ্ছা, তেঁতুল দিয়ে দুপুরবেলা খাইতে অনেক মজা, দুপুরবেলা খাইতে অনেক মজা, রোদ্রের মধ্যে বৈশা।
কিন্তু আব্বুর কথা মনে পড়তেছে বেশি। আমরা পুকুরের পাড় ছিল, বাতাস আসছিল এই সময় অনেক। আব্বু তো কাজের থেকে আসতো, গাইমা যেত, পুকুরের পাড়ে বসে এগুলা আম্মু।
রং অনেক
অনেক টক। সবাইকে বললে তো আন্টিটা খাবেন, অনেক টক। ফাইজা মনে খাচ্ছে। অনেক টক।
অনেক ডাক্তার না।
ঠিক আছে, খাও, তুমি খাও।
আমার বুড়িতে করি আমি আমার বুড়িটা।
আমি খাইছি, খাও।
বাবা তুমি কি করো বাবা?
জিনিসটা হচ্ছে, আমি বাবা এখন বরই দিয়ে ভর্তা বানাইছে।
হ্যাঁ
কি ভর্তা জানো?
হ্যাঁ,
এখানে লবণ দিছি, মরিচ দিছি, হ্যাঁ, ধনিয়া পাতা দিছি আর তেঁতুল দিছি।
হ্যাঁ হ্যাঁ
এখন বরই দিয়ে খাবো, ঠিক আছে?
হ্যাঁ।
ওকে,
তেঁতুল আমি খাই ঠিক, আমি খাবো এখন। বলছি তেঁতুল খাবো।